ক্যাপ্টেন পিকল এবং জেলিবিন জলদস্যুরা। স্ন্যাক্সভিল শহরে এক সাহসী ছোট ছেলে ছিল, যার নাম ক্যাপ্টেন পিকল। সে ছিল কোনো সাধারণ ছেলে নয়, সে ছিল সেই বীর যে দুষ্টু খাবারের ডাকাতদের হাত থেকে স্ন্যাক্সভিলকে রক্ষা করত, বিশেষ করে বর্ণামখ্যাত জেলিবিন জলদস্যুদের থেকে। একদিন রৌদ্রোজ্জ্বল দুপুরে ভয়ঙ্কর ক্যাপ্টেন গামির নেতৃত্বে জেলিবিন জলদস্যুরা স্ন্যাক্সভিলে হাজির হল একমাত্র উদ্দেশ্যে শহরের বেকারি থেকে সব কুকি চুরি করা। ক্যাপ্টেন পিকল তাদের পরিকল্পনার কথা জানতে পারল এবং বুঝল যে এখনই সময় কিছু করার। সে তার বিশ্বস্ত আচার-তলোয়ার হাতে নিল এবং দ্রুত বেকারির দিকে দৌড় দিল। যখন সে পৌঁছাল, তখন জেলিবিন জলদস্যুরা ইতোমধ্যেই বেকারির ভেতরে ছিল এবং তাদের জেলিবিন ব্যাগে কুকি ভরছিল। এইখানেই থামো, তোমরা জেলিমাথারা, চিৎকার করল ক্যাপ্টেন পিকল। জেলিবিন জলদস্যুরা হতবাক হয়ে গেল। ওহ না, এটা তো ক্যাপ্টেন পিকল, তারা চেঁচিয়ে উঠল। ওই কুকিগুলো ফেরত দাও, না হলে আমি তোমাদের আচারের স্বাদের জেলিবিনে পরিণত করব, ক্যাপ্টেন পিকল হুমকি দিল, তার তলোয়ার নাড়িয়ে। ক্যাপ্টেন গামি সাহসী হওয়ার চেষ্টা করল এবং সামনে এগিয়ে এলো। তুমি আমাদের থামাতে পারবে না, পিকল। আমরা কুকি অনেক বেশি ভালোবাসি। কিন্তু ক্যাপ্টেন পিকলের ছিল একটি গোপন অস্ত্র, টমেটো সস। সে কিছু কেচাপ জলদস্যুদের দিকে ছুড়ে দিল, আর তারা বেকারির মেঝেতে পিছলে পড়তে লাগল, সাথে সাথে কুকিগুলোও ফেলে দিল। ইউগ! কেচাপ! জলদস্যুরা গম্ভীরভাবে চিৎকার করল। ক্যাপ্টেন পিকল হাসল, এবার শিক্ষা হলে স্ন্যাক্সভিলের সাথে ঝামেলা করবে না। জেলিবিন জলদস্যুরা ভয়ে পালিয়ে গেল এবং আর কখনো কুকি চুরি না করার প্রতিশ্রুতি দিল। ক্যাপ্টেন পিকল কুকিগুলো আবার বেকারিতে ফেরত দিল, আর শহরের মানুষ আনন্দে উল্লাস করল। এভাবেই স্ন্যাক্সভিল আবার নিরাপদ হয়ে গেল।